তোমাদের পজিশন যাদের সাতাশ হাজার প্লাস ছত্রিশ সাঁইত্রিশ পেয়েছো, তারাও কিন্তু এসব সাবজেক্টে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। আসসালামু আলাইকুম ভর্তি পরীক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা তোমাদের সবার? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে ভিডিও করার। আশা করছি আজকের ভিডিও দেখলে তোমরা সাস্টে কত মার্কে কি সাবজেক্ট পেতে পারো এ বিষয় নিয়ে তোমার যাবতীয় যে প্রশ্ন রয়েছে সেটা দূর হয়ে যাবে। পুরো ভিডিওটি তুমি মনোযোগ দিয়ে দেখলে তোমার শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে যত কোশ্চেন রয়েছে, তোমার মার্ক অনুযায়ী তুমি কি সাবজেক্ট পেতে পারো, তোমার পজিশন অনুযায়ী তুমি কি সাবজেক্ট পেতে পারো, বা গত বছর কত পজিশনে কি কি সাবজেক্ট পেয়েছিল সে বিষয় নিয়ে তুমি একটা পরিপূর্ণ ধারণা পেয়ে যাবা। প্রথমে চলো আমরা sust নিয়ে কিছু ইনফরমেশন জেনে নিই। গুচ্ছভুক্ত যে চব্বিশটা বিশ্ববিদ্যালয় রয়েছে তার ভিতরে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হচ্ছে হচ্ছে সেরা বিশ্ববিদ্যালয়। সাস্টকে বলা হয় বেস্ট ইউনিভার্সিটি আন্ডার জিএসটি, তথা গুচ্ছের সেরা বিশ্ববিদ্যালয় হচ্ছে sust. সাস্টে রয়েছে তিনশো বিশ acre big and beautiful campus. তোমরা সবাই জানো সাস্টের ক্যাম্পাস কতটা সুন্দর, পাশাপাশি সিলেটের আবহাওয়া এবং পরিবেশ খুবই ভালো। সাস্টের যে শুধুমাত্র ক্যাম্পাসই সুন্দর এমনটা নয়, সাস্টের লেখাপড়ার ধরনও খুবই কোয়ালিটিফুল, কারণ এখানে অনেক কোয়ালিটিফুল টিচার্স রয়েছে, তারা তোমাকে খুব ভালো কোয়ালিটি এডুকেশন দিতে সক্ষম। সাস্টের রয়েছে ভালো ল্যাব ফ্যাসিলিটি। সাস্টের মেকানিক্যাল, কেমিক্যাল, সিভিল এগুলো তো খুব ভালো ল্যাব ফ্যাসিলিটি রয়েছে। গুচ্ছের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় সাস্টের হল ফ্যাসিলিটি অনেক ভালো। সাস্টের র্যাঙ্কিং ভালো হওয়ার আরেকটা প্রধান কারণ হচ্ছে sust গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের ভিতরে একটা পুরাতন বিশ্ববিদ্যালয়। তোমরা সকলেই জানো গুচ্ছভুক্ত যে চব্বিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে তার ভিতরে অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে নতুন প্রতিষ্ঠিত হয়েছে বা দুই হাজার সালের পরে প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু তোমরা sust, কেইউ, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এগুলোর দিকে তাকালে দেখবা এদের প্রতিষ্ঠা দুই হাজার সালের আগে, তথা এরা হচ্ছে অনেক পুরাতন ক্যাম্পাস। এসব কারণেই এসব বিশ্ববিদ্যালয়ের যেসব ডিপার্টমেন্ট রয়েছে তারা খুবই রিচ, তাদের টিচার্স, ল্যাব ফ্যাসিলিটি খুবই কোয়ালিটিফুল। এখন চলো গত বছর সাস্টে কেমন কাটমার্ক ছিল, কেমন পজিশনে কি সাবজেক্ট এসেছিল সে বিষয়গুলো দেখা যাক। দেখো, এটা হচ্ছে সাস্টের দুই হাজার বাইশ তেইশ সেশনের এই ইউনিটের একটা রেজাল্ট শিট। এখানে দেখো প্রত্যেকটি সাবজেক্টের সিট সংখ্যা দেওয়া রয়েছে, কাটমার্ক দেওয়া রয়েছে, স্টার্টিং পজিশন তথা কত মেরিট পজিশন থেকে এই সাবজেক্টটি পাওয়া শুরু হয়েছে তাই দেওয়া আছে, এবং এন্ডিং পজিশন, শেষ কোন মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্টটি পেয়েছে তা নিয়ে বিস্তারিত লেখা আছে। দেখো প্রথমেই রয়েছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি, যার সিট সংখ্যা পঁয়ত্রিশটি, কাটমার্ক ছিল পঁয়ষট্টি দশমিক পাঁচ, স্টার্টিং পজিশন দুইশো সাতাত্তর এবং এন্ডিং পজিশন এগারোশো চোদ্দো। তারপরে সিএসসিতে দেখো টোটাল সিট সংখ্যা একশোটি, গত বছর কাটমার্ক ছিল গত বছর কাটমার্ক ছিল চৌষট্টি দশমিক seven five, starting position six এবং এন্ডিং পজিশন পনেরোশো চার। তোমরা গত বছরের সাথে তুলনা করতে গিয়ে এবছরের কাটমার্কের সাথে তুলনা করো না, তোমরা পজিশনের দিকে তাকাও। তোমরা কি সাবজেক্ট পাবে সেটা বোঝার জন্য তোমরা কাটমার্কের সঙ্গে তুলনা করো না, কারণ গত বছর থেকে এবছর তুলনামূলক মার্ক অনেক কম হয়েছে, সুতরাং কাট মার্কও অনেক কম হবে। তোমরা কাটমার্কের দিকে না তাকিয়ে পজিশনের দিকে তাকাও। তোমরা এই পজিশনগুলো থেকেই বুঝতে পারবে এবছর তোমরা কি সাবজেক্ট পেতে পারো। গত বছর বিএমবিতে এন্ডিং পজিশন ছিল দুই হাজার দশ, এসডাব্লিউইতে এন্ডিং পজিশন ছিল দুই হাজার তিনশো অষ্টাশি, ত্রিপলিতে এন্ডিং পজিশন ছিল তিন হাজার, সিইপিতে এন্ডিং পজিশন ছিল তিন হাজার সাতশো সত্তর, আইপিই তার এন্ডিং পজিশন ছিল পঁয়তাল্লিশশো প্লাস, সিইইতে এন্ডিং পজিশন ছিল চার হাজার ছয়শো প্লাস, মেকানিক্যালে এন্ডিং পজিশন ছিল ছয় হাজার একশো সতেরো, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে এন্ডিং পজিশন ছিল নয় হাজার তিনশো সাতাত্তর। দেখো এফইএস এ এন্ডিং পজিশন ছিল নয় হাজার পাঁচশো তেত্রিশ, ফিজিক্স, পিএমই, এফইটি এগুলোতে প্রত্যেকটাই দেখো দশ হাজার এগারো হাজার প্লাস এন্ডিং পজিশন ছিল। জিইতে ছিল পনেরো হাজার সাতশো চুয়াত্তর। সর্বশেষ দেখো স্ট্যাটিস্টিক্স, ম্যাথ এবং ওশানোগ্রাফি এদের পজিশন ছিল সাতাশ হাজার প্লাস। তাহলে তোমরা বুঝতেই পারছো তোমাদের পজিশন যাদের অনেক বেশি তথা সাতাশ হাজার প্লাস, তোমরা যারা এবছর ছত্রিশ সাঁইত্রিশ পেয়েছো তারাও কিন্তু এইসব সাবজেক্টে পড়ার একটা সম্ভাবনা রয়েছে, যদি কিনা তোমরা সঠিক উপায়ে তোমরা অ্যাপ্লাই করে থাকো। সাস্টের কাট পজিশন অনেক বেশি দূর যাওয়ার একটাই কারণ, অনেক স্টুডেন্ট রয়েছে যারা কম মার্ক নিয়ে মনে করে আমি তো সাবজেক্ট পাবো না, সুতরাং তারা অনেকেই আবেদন করে না। কিন্তু যারা কম মার্ক নিয়ে আবেদন করে রাখে দেখা যায় শেষ পর্যন্ত গিয়ে তারা সাবজেক্ট পেয়ে যায়। কারণ দেখা যায় যাদের মার্ক খুবই হাই শুধুমাত্র তারাই সাস্টে আবেদন করছে এবং দেখা যাচ্ছে প্রথম দিকে এবং দেখা যাচ্ছে প্রথম মেরিটগুলোতে তারা সাস্টে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাচ্ছে না, ফলে তারা অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে চলে যাচ্ছে। এর ফলে দেখা যায় অনেক বেশি পরিমাণে সিট খালি হয়ে যাচ্ছে। তখন যারা কম মার্ক নিয়ে আবেদন করেছিল তারা ওই সিটগুলো পেয়ে যায়। সুতরাং তোমরা অবশ্যই অবশ্যই আবেদন করবে। যাদের তোমাদের পজিশন হাই বিশ হাজার প্লাস, তারা যদি চাও সাস্টে যে কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়তে, তারাও অবশ্যই আবেদন করতে তারাও আবেদন করতে পারো। অপেক্ষা করলে তুমিও হয়তো একটা সাবজেক্ট পেতে পারো। কারণটা নিশ্চয়ই বুঝতে পারছো। আশা করছি তুমি বিষয়টা ক্লিয়ার যে এত বেশি মেরিট পর্যন্ত কেন গেছে। দেখা যাচ্ছে যাদের মেরিট পজিশন মোটামুটি ভালো দশ থেকে পনেরো হাজারের ভিতরে, তারা করছে কি, তারা সাস্টে আবেদন করছে না, তারা মনে করছে সাস্টে হয়তো বা সাবজেক্ট আমরা পাবো না। তোমরা যারা কম মার্ক নিয়ে আবেদন করে রাখছো, যাদের মেরিট পজিশন বেশি কিন্তু এসব বিশ্ববিদ্যালয়ে আবেদন করে রেখেছে, শেষ পর্যন্ত দেখা যাচ্ছে তারাই একটা ভালো সাবজেক্ট পেয়ে যাচ্ছে। সুতরাং তোমরা অবশ্যই অবশ্যই যত পারো আবেদন করার চেষ্টা করবে, কারণ তুমি যদি আবেদন না করো তোমার সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি কমে যাবে। যখন তুমি বেশি বেশি আবেদন করবে তোমার সাবজেক্ট পাওয়ার পসিবিলিটিও অনেক হাই থাকবে। এখানে দেখো সাস্টের বি এবং সি ইউনিটের কাটমার্ক দেওয়া আছে। দুই হাজার বাইশ তেইশ সেশনে যারা ইংলিশ সাবজেক্ট পেয়েছে এই ইউনিট থেকে কাটমার্ক ছিল পঞ্চাশ, বি ইউনিট থেকে কাটমার্ক ছিল সিক্সটি টু, বি ইউনিট থেকে কাটমার্ক ছিল বাষট্টি এবং সি ইউনিট থেকে কাটমার্ক ছিল বাষট্টি।
যারা বাংলা সাবজেক্ট পেয়েছে তারা এ ইউনিট থেকে কাটমার্ক ছিল ছেচল্লিশ, বি ইউনিট থেকে ষাট পয়েন্ট পঞ্চাশ এবং সি ইউনিট থেকে উনষাট দশমিক পঞ্চাশ। দেখো, যারা ইকোনমিক্স সাবজেক্ট পেয়েছে তাদের এ ইউনিট থেকে মার্ক ছিল পঞ্চাশ, বি ইউনিট থেকে মার্ক ছিল sixty seven point five zero এবং সি ইউনিট থেকে মার্ক ছিল সিক্সটি ওয়ান পয়েন্ট ফাইভ। সুতরাং বুঝতেই পারছো যারা গত বছর বি এবং সি ইউনিটের বিভিন্ন সাবজেক্ট নিয়ে পড়ছে তাদের মেরিট পজিশন কেমন ছিল। দেখো, সোশিওলজিতে যে আটচল্লিশ পেয়েছিল তার মেরিট পজিশন ছিল হচ্ছে বারো হাজার একশো পঁয়ষট্টি। সুতরাং বুঝতেই পারছো এখানে পঁয়তাল্লিশ, উনপঞ্চাশ। তো বুঝতেই পারছো যাদের এই ইউনিট থেকে পজিশন বিশ হাজার প্লাস ছিল তারাও অনেকে সাবজেক্ট পেয়েছে এবং এবং মানবিক বিভাগে যাদের পজিশন এবং মানবিক বিভাগে যাদের পজিশন পাঁচ হাজারের আশেপাশে তারা সাস্টে সাবজেক্ট পেয়েছিল। আবার সি ইউনিটে দেখো দেখো কমার্সের ক্ষেত্রে কমার্সের ক্ষেত্রেও ঠিক অনুরূপ, যাদের পজিশন তিন হাজারের আশেপাশে ছিল তারাও সাস্টে সাবজেক্ট পেয়েছিল। সুতরাং বুঝতে পারছো তোমাদের এ ইউনিটে তোমাদের এই ইউনিটে যাদের পজিশন বিশ হাজার প্লাস তারাও সাস্টে আবেদন করে শেষ মেরিট পর্যন্ত অপেক্ষা করলে সাবজেক্ট পেতে পারো। আবার যারা বি ইউনিটে রয়েছে তোমাদের পজিশন চার পাঁচ হাজারের ভিতরে তোমাদের পজিশন চার পাঁচ হাজারের ভিতরে হবে, তারাও সাস্টে একটা সাবজেক্টের আশা করতে পারো। আবার যারা সি ইউনিটে রয়েছে এবং তোমরা যারা সি ইউনিটে পরীক্ষা দিবে তোমাদের পজিশন তিন হাজারের ভিতরে থাকবে, তোমরাও হয়তোবা সাস্টে একটা সাবজেক্ট পেয়ে যাবা, এমনই আশা করা যাচ্ছে। তোমাদের বি সি ইউনিটের রেজাল্ট পাবলিশ হওয়ার পরে তোমাদের বি এবং সি ইউনিট নিয়ে পরবর্তীতে আরও বিস্তারিত ভিডিও আসবে। তোমরা যারা এ ইউনিটে রয়েছো তোমরা আশা করছি বিষয়টি বুঝতে পেরেছো। তোমাদের এই ইউনিটের সাবজেক্টগুলো পেতে হলে তোমাকে বিশ হাজারের ভিতরে পজিশন থাকতে হবে, কিন্তু তুমি যদি তুমি যদি বিশ হাজারের বেশি পজিশন নিয়ে আবেদন করে থাকো তুমি সাবজেক্ট পাবে না এমনটি নয়। বিগত বছরগুলোতেও অনেক বেশি মিনিট পর্যন্ত সাবজেক্ট পেয়েছে। তোমার কিছুদিন অপেক্ষা করতে হবে, তুমি অপেক্ষা করলে তুমি হয়তোবা একটা সাবজেক্ট পেতে পারো। আশা করছি তোমাকে আমি বিষয়টি বোঝাতে পেরেছি। এই ভিডিওটি নিয়ে তোমার কোনো প্রশ্ন থাকলে তুমি অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমার সকল প্রশ্ন পড়ে আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। sust নিয়ে তোমরা এবছর কত মার্কে বা কত কাট পজিশনে চান্স পেতে পারো সে বিষয় নিয়ে আশা করছি সকল বিষয় তোমাদের ক্লিয়ার হয়েছে। যদি তোমাদের কোনো বিষয় বুঝতে কষ্ট হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের কমেন্ট পড়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে তোমরা কোন বিশ্ববিদ্যালয়ের কাটমার্ক সম্পর্কে জানতে চাও তা আমাকে কমেন্টে জানাতে পারো, আমি চেষ্টা করব ওই বিশ্ববিদ্যালয় নিয়ে ভিডিও তৈরি করার। আশা করছি সে পর্যন্ত তোমরা সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই একটা লাইক করে দিবে এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।